আপনি কি জন্য দিন
দাদা মাছ আছে আট দিন মানুষ কম কি জন্যে, মাছ নিচ্ছে না নাকি?
মাছ নিচ্ছে না, খালি ঘুরিচ্ছে।
কত করে কেজি দাদা এটা?
একশো বিশ টাকা কেজি,
একশো বিশ। আর শিং কত? শিং
তিন চারশো ষাট আর তিনশো দুয়া এগারোটা দুশো টাকা আছে।
ওটা চারশো। এটা চারশো করে রাখা যাবে?
কতখানি আছে দুইশো টাকা, ছয়শো সাতষট্টি গ্রাম।
চারশো পঞ্চাশ। কত করে রাখা যাবে দাদা এটা?
এলিলে একবার সাড়ে চারশো, পাঁচশো টাকা দেন।
সাড়ে চারশো। পাঙ্গাস কত করে? তো পাঙ্গাস কত? এই রোজার মধ্যে কি কর রে?
চল্লিশ চল্লিশ
চল্লিশ, একশো চল্লিশ। আজকে আপনার শিং মাছ তো সেরা শিং মাছ দেখেছি। পাবদা কত? পাবদা
আপনার তিনশো।
পাবদা তিনশো।
বুঝি মেলা দেখ রে।
কত চাচ্ছে?
কয় কেজি আছে?
কত করে কেজি ভাই বড়গুলা?
বড় বড় সত্তর, দুই কেজি চারশো গ্রাম, দুই কেজি চারশো, দুই কেজি চারশো গ্রাম।
একশো সত্তর। একশো সত্তর টাকা কেজি। এই ছোটগুলা কত?
ওই আগে সত্তর।
তো পত্তা।
হ্যাঁ,
হাংরি কত? হাংরি হাংরি কত ভাই?
লাগবি। ওকে আচ্ছা দামা করিস না, আচ্ছা দামা করিস কে? ওলা আগে অন্য শুনতে আগে।
হাংরি কত? ওই গুরু,
এ হাঁড়ি কত
আমি একশো আশি, তুই দুশো বিশ।
মাছ কি দাম বেশি হচ্ছে?
কম দাম, কম দাম, কম দাম।
বেশি হচ্ছে? আমার থেকে বেশি হচ্ছে, দোকানদার থেকে কম হচ্ছে।
ফিডের দাম কমে দেন তাহলে মাছের দাম কমে যাবে। ফিডের দাম দোকানদার যা কন যে ভাই না কম করলেন, আমরা তো মাছ বেশি দামে কিনেছি, পারবেন না?
আমার কথা শুনে
তাই কত করে?
চারশো টাকা দেবো।
কত করে কেজি? সস্তা লাগাচ্ছেন নাকি? না সব একবারে ক্লিয়ার। কত করে লাগালেন?
পয়সলে আমার, পয়সলে আমার একদিনের ব্যবসা আমার
কত করে নিলে?
পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। ইফতারের আগে ইনশাল্লাহ হয়ে যাবে। ওটা কি বাটা? বাটা কত করে?
একশো ষাট, দেড়শো নিলে
আর যে রুইয়ের বাচ্চা দেড়শো।
দেড়শো,
আর এই মিরকে মনা সিক্স।
ষাট, ও ষাট।
হুম, দাম একটু কমে আছে তাই না? সম্মানিত সুধী, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার মাঝে শেয়ার করে দেবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটিও জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই ধরনের ভিডিও উপহার দেওয়ার। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। আল্লাহ হাফেজ।